নমস্কার, আমি মামনি Lucky Youtuber চ্যানেলের তরফ থেকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও মাটন রেসিপি নিয়েছি, নিউ রেসিপি, নতুন ধরনের একটা। আসুন দেখে নিই। কড়াটা গরম হবে, তেল দিয়ে নেবো। মাটন রেসিপির জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন বাটা, জিরে বাটা, ধনে কুচি, ধনে পাতা কুচিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, গোটা গরম মশলা নিয়েছি। আলুটা ভেজে নেব। ভাজা হয়ে যাবে লাল লাল, একটু তুলে নেবো। এবার দিয়ে দেবো গোটা গরম মশলা, শুকনো লঙ্কাটা আধা করে দেবো। হয়ে গেলে এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে যাবে। লাল লাল হয়ে এসছে, এবার পেঁয়াজ দিয়ে দেবো, এই টমেটো দিয়ে দেবো। ভাজা ভাজা হয়ে গেছে, টমেটো কুচি দিয়ে দেবো। টমেটোটা নরম হয়ে আসবে, গরম জল বসিয়ে দেবো মশলা কষার জন্যে। এবারে দেবো আদা বাটা, জিরে বাটা দিয়ে ভাজা ভাজা হবে, গন্ধটা যাতে উড়ে যায়।
এবার মশলাটা কষাবো। গরম জল দিয়ে দিয়ে মশলাটা কষাবো। 15 মিনিট ধরে মশলাটা কষেছি। এবার আঁচটা আস্তে করে দেবো। এই মাটনের মধ্যে আমি টক দই, আদা রসুন বাটা, একটু জিরে বাটা, একটু নুন, লঙ্কা হলুদ গুঁড়ো, একটু তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার এটা দিয়ে দেবো। এটাকে ভালো করে কষাবো। মাঝারি আঁচে রেখে এটা কষাবো। তো একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো, ফ্লেভারটা কমবে। একে আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে, মিডিয়াম টু লো ফ্লেমে রেখে চাপা দিয়ে দেবো। আস্তে আস্তে হবে। এবার খুলে দেখবো। একটু গরম জল দিয়ে দিয়ে কষা হবে জিনিসটাকে। দেখবো কষা কষা। এবারে এতে আমি আলু দিয়ে দেবো। আলু দিয়ে একটু কষাবো।
আলু দিয়ে কষানোর পর এবার জলটা দেবো, অল্প অল্প করে আগে দিয়ে দিই। এবার জল দেবো, গরম জল দিয়ে দেবো। গরম জলটা দিয়ে নাড়াচাড়া করে, আমি কিন্তু আর নুন দিইনি, ম্যারিনেট করেছিলাম মাংসতে নুন দেওয়া ছিল, একটু অল্প করে নুনটা দেবো, জল দিয়েছি যেহেতু, মশলা কষার সময় জল দিইনি। এবারে চাপা দিয়ে দেবো, 20 মিনিট 15-20 মিনিট সেদ্ধ হবে। একটু দেখবো সেদ্ধ হয়েছে কি না। আর একটু বাকি আছে, তারপর একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো, সেদ্ধ হবে। এবার একটু খুলে দেখবো, 15-20 মিনিট হয়ে গেছে। গরম জল দিয়েছি বলে কালারটা ঠিক আছে, এটা একটু শুকনো শুকনো হবে, আর একটু হবে। মাংস কিন্তু দেখুন গলে গেছে, কড়াতে করেছি, আর দেখা যাচ্ছে। এবারে চাপা দিয়ে দেবো, 20 মিনিট 15-20 মিনিট সেদ্ধ হবে। এবার দেখবো অনেকটাই হয়েছে কষা কষা। এবার এতে আমি ধনে পাতা দিয়ে দেবো। এবার একটু গরম মশলা দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে চাপা দিয়ে বন্ধ করে রাখবো, জিনিসটা যে সেট খেয়ে যাবে তারপর লাভিয়ে নেবো। তৈরি আমাদের মাটন কারি। যে ভিডিওটা এই অবধি। এই মাটন কারিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন কিছু নিয়ে আসবো রেসিপি। চেষ্টা করব আরও ভালো কিছু করতে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।